আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল কালকে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যায় একটু কিছু নাস্তা বানাবো, তো ভাবলাম যে বাসাতেই বানানো যাক। তো এখানে আমি পেঁয়াজু বানিয়েছিলাম আর সাথে ফুলকপির পাকোড়া বানিয়েছিলাম। আর ফুলকপির পাকোড়াটা আমি এভাবে কখনো খাইনি, কখনো বানানো হয়নি, তো ভাবলাম এভাবে বানাই। তো ফুলকপিগুলো ছোট ছোট কেটে নিয়ে আর যে ডালগুলো আমি মাখিয়েছিলাম আগেই পেঁয়াজু বানানোর জন্য, সেই ডাল কিছুটা দিয়েছিলাম, সাথে কিছু চালের গুঁড়া দিয়েছিলাম। দিয়ে এখন আমি বানিয়ে নেব পাকোড়াগুলা। তো এত বেশি মজা হয়েছিল আমি ভাবতেই পারিনি এভাবে পাকোড়া বানালে এত বেশি মজা হয়। আমি সাধারণত ফুলকপির পাকোড়া খেয়েছি, ফুলকপিটা হালকা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে বেসনে চুবিয়ে সেই পাকোড়াটা অনেক খেয়েছি, সেটাও অনেক মজা লাগে। কিন্তু এইভাবে যে এত বেশি মজা লাগে আমি জানি না, এভাবে খাওয়া হয়নি আগে কখনো। আর এইভাবে যে এত বেশি ক্রিস্পি হয়েছিল পাকোড়াগুলো, অনেক সুন্দর ক্রিস্পি হয়েছিল। আর এই তো আমার ফুলকপির পাকোড়াগুলো বানানো শেষ। ফুলকপির পাকোড়াগুলো বানানো হলে তারপরে আমি পেঁয়াজুগুলো বানিয়ে নিব। তো যারা এভাবে ফুলকপি পাকোড়া বানিয়ে খাননি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগে। আমার হাজব্যান্ডও এই সময়ই বাসায় আসছিল, সেও খেয়ে অনেক বেশি প্রশংসা করছিল, অনেক বেশি ক্রিস্পিও হয়েছিল। আর এটা ছিল আমার পরদিনের ভিডিও, মানে আজকের ভিডিও ছিল এটা। তো সকালে ঘুম থেকে উঠেই আমি জানালা খুলে দিচ্ছিলাম, আর বাহিরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক সুন্দর রোদও বের হয়েছিল। তো ভাবলাম তারপরে কিছু একটা খেয়ে নিই আগে। সকালে আমার ভাত বা রুটি পরোটা কোনোটাই খেতে ইচ্ছা করে না, তো ফ্রিজে লাচ্ছা সেমাই রান্না করা ছিল, তো ভাবলাম যে একটু লাচ্ছাই খেয়ে নিই। তো এখানে তো খাওয়া শেষ আমার। এখন খাওয়ার পরে আমি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে আমি ফুলকপি কেটে নিচ্ছিলাম। শীতকাল আসলে অনেক রকম সবজির সমারোহ, কিন্তু অনেক রকম সবজি পাওয়া গেলেও আমার কাছে মনে হয় যে কফি বেগুনটাই মানুষ বেশি পছন্দ করে, কারণ কফি বেগুন দিয়ে যে কোনো মাছ বা যে কোনো তরকারি রান্না করলেই অনেক বেশি মজা লাগে। বিশেষ করে কফি বেগুনটা ঠান্ডা হলে শীতকালে অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি কাতলা মাছ দিয়ে কফিটা রান্না করব। মাছটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন মাছটা আমি যেহেতু ভেজে নিয়ে রান্না করব, তো খুব সুন্দর করে এখানে মাখিয়ে নিয়েছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এখন মাছটা সুন্দর করে ভেজে নিব। তো এখানে আমি ভেজে নিচ্ছিলাম। বেশ কয়েকদিন হলো একদমই টাইমলি ভিডিও আপলোড করতে পারতেছি না, যেহেতু বাসা চেঞ্জ করেছি, তারপরে নতুন বাসায় এখনও ওয়াইফাই নেওয়া হয়নি, সেজন্য টাইমলি ভিডিও আপলোড করতে পারছি না। তো এই তো তারপরে এখানে কুমড়ো বড়ি ভেজে নিচ্ছিলাম। মাছ ভাজা শেষ, তো কুমড়ো বড়িগুলো সেই প্যানে ভেজে নিলাম। এখন হচ্ছে ভালোভাবে কফিগুলো ভেজে নিব। তো প্রতিদিন যেহেতু আমি কফি ভেজে রান্না করি, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা হয়তো জানেন যে আমি কফি সবসময় ভেজে নিয়েই রান্না করি। আমার কাছে ভেজে নিয়ে রান্না করলে বেশি টেস্ট লাগে, না ভেজে রান্না করলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই তো কপিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, কালারটা অনেক সুন্দর আসছে। ভেজে নিয়ে রান্না করলে আসলে তরকারির কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক বেশি মজা হয়। তো এখন আমি তরকারিটা উঠিয়ে দিব, সেজন্য তেল দিয়ে নিয়েছি। এখন আদা জিরা বাটা সব কিছু বাটা মশলা দিয়ে নিলাম। এখন গুঁড়া মশলাগুলোও দিয়ে নিচ্ছি। তো এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা কপিগুলো দিয়ে নিব। আমার কাছে মনে হয় যে এইভাবে তরকারিটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। এক একটা মানুষের রান্নার ধরন এক এক রকম, এক একটা মানুষ এক এক রকম করে রান্না করে। দেখা যাচ্ছে একই প্রসেসে রান্না করলেও কিন্তু স্বাদের অনেকটাই পার্থক্য থাকে। আসলে মানুষের কারোর সঙ্গে কারোর রান্নার আসলে কখনোই একরকম সেম মিল পাওয়া যায় না। তো এই তো আমার কফিটা কষানো শেষ, এখন হচ্ছে ঝোল দিয়ে নিয়েছি। কফিটা ভালোভাবে ঝোলটা ফুটে আসলে তারপর মাছগুলো সব একে একে দিয়ে নিলাম। আর কুমড়ো বড়িগুলো যেহেতু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো নামানোর কিছুক্ষণ আগে আমি কুমড়ো বড়িগুলো দিয়ে নিয়েছি। তো কুমড়ো বড়ি দেওয়ার পর অল্প একটু রান্না করে নিয়ে তারপরে জিরা গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর এই যে দেখুন তরকারিটা অনেক সুন্দর কালার আসছিল। আর এভাবে তরকারি রান্না করলে আসলে অনেক অনেক মজা লাগে। তো এই তো আমার রান্না শেষ আর ফাইনাল লুক। রান্নাটা কেমন হয়েছে জানাবেন সবাই। এই তো রান্না শেষ, তারপর এখন ঘর গুছিয়ে নিচ্ছি। রান্নার পরে আসলে অনেক কাজ থাকে, সেগুলো এখন সব কিছু কমপ্লিট করে নিব। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।